আরজিকরে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার সুবিচারের দাবি নিয়ে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি শিল্পী সংসদের ডাকে ধর্মতলা চলো। বিভিন্ন জায়গা থেকে আসা শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে জমায়েত হয়। এরপর হাওড়া ব্রিজে হয়ে পায়ে হেঁটে ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয় এই মিছিল। হাওড়ার পাশাপাশি শিয়ালদা থেকেও এই মিছিল হবে বলে জানা গিয়েছে। আরজিকর কান্ডের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে এবার পথে নামল বাউল সমাজ। মাদল বাজিয়ে বাউল নৃত্য কীর্তনের মধ্যে দিয়েই অভিনব উপায়ে ফুটিয়ে তুললেন নিজেদের প্রতিবাদ। ধর্মতলায় গান্ধী মূর্তির পদদেশ পর্যন্ত এই মিছিল আসে।
পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজিকরের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে।
এই হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই, আর এই প্রতিবাদ আমাদের প্রয়োজন আছে। মা বোনের ইজ্জত বাঁচাতে হবে, মা বোনেদের সম্মান রক্ষা করতে হবে। এইরকম কাজ যেন আর কখনো না হয়, এর উপযুক্ত আমরা শাস্তি চাই।
যে ডক্টরকে আরজিকর হসপিটালে নৃশংসভাবে হত্যা এবং নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা বাংলার ভক্ত সমাজ, সাধু সমাজ, এই শিল্পী সংগঠন আজ রাস্তায় নেমেছি তার সুবিচারের দাবিতে। যা
যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, রাস্তাঘাটে পথে হাঁটতে যেন কখনো ভয় না পায়, এটা আমার।
অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্য যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটা হলো, যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণ ধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব।
আরজিকর আরজিকর কাণ্ডে যে ঘটনা,
প্রতিবাদটা এই ঘুণ ধরা সিস্টেমে
আমরা সারা ভারত সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি কল্যাণ শিল্পী সংসদের উদ্যোগে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার সুবিচার চাই এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
একে ধর্ষিত হতে হলো, খুন বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জাস্টিস চাই। আজকে ভক্তিগীতি সারা ভারত ভক্তিগীতি এবং বাউল যে আমাদের যে সংস্থা আছে তার পক্ষ থেকে, শিল্পী সংসদের পক্ষ থেকে আজকে আমরা হাওড়া স্টেশন থেকে একটা পদযাত্রা বার করে।
সেই নিয়ে আজকে সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি শিল্পী সংসদ এই কলকাতা রাজপথে নেমে চৈতন্য মহাপ্রভুর স্লোগানকে পথকে অনুসরণ করে আজকে আমরা তার।